সন্ধ্যাবেলা এক কাপ চায়ের সাথে অথবা সকালের টিফিনে যদি এই ধরনের খাস্তা মচমচে কোনো টিফিন পাওয়া যায় কেমন হয়, জাস্ট জমে যাবে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা জাস্ট এক কাপ ময়দা দিয়ে আর খুব অল্প সময়ের মধ্যে এই খাবারটি বানিয়ে নিতে পারেন। তার জন্য একটা বোলে প্রথমেই নিয়ে নিতে হবে এক কাপ ময়দা, তার মধ্যে দিতে হবে হাফ চামচ মতো লবণ, তার মধ্যে হাফ কাপ তেল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। ময়ানটা ঠিক মতো দেয়া হয়ে গেলে একবার মুঠো করে দেখে নেবেন, যখন ময়দাটা মুঠো হয়ে যাচ্ছে তখন জানবেন এটা রেডি। এরপর এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এটার একটা ডো বানিয়ে নিতে হবে আর ডোটাকে দশ মিনিট থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এদিকে একটা কড়ায় তেল গরম করে ওর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি হাফ কাপ মতো, পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেবেন। ওর মধ্যে দিয়ে দিতে হবে আদা আর রসুন, এটাকে কিন্তু থেতো করে দেবেন। তারপর ওর মধ্যে দিয়ে দিতে হবে লঙ্কা কুচি। লঙ্কা কুচিটা আপনারা আপনাদের মতো করে দেবেন, ঝাল খেতে চাইলে একটু বেশি দিতে পারেন আর না হলে কম দিতে পারেন। তারপর ওর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ আলুকে কুচি কুচি করে কেটে, তার মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো দেখুন এটাকে একটু সময় নিয়ে মাখবেন। এরপর এর মধ্যে হাফ চামচ মতো চিনি যোগ করে দেবেন। চিনিটা দিলে এটার টেস্টটা আরও অনেক বেড়ে যায়। তো এখানে পুরটা রেডি।
এরপর মেখে রাখা ময়দা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। আর দেখুন একটা লেচি নিয়ে প্রথমে এইভাবে বেলে নিতে হবে। তারপর ওর মধ্যে পুরটা দিয়ে ঠিক আমি যেভাবে ভাঁজ করে দেখাচ্ছি এইভাবেই কিন্তু ভাঁজ করে এর মুখটাকে মুড়ে নিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু একটু ময়দার গোলা করেও এই জায়গায় মুখের মধ্যে দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে ময়দাটা আর খুলে যাবে না। তো দেখুন তারপর হাত দিয়ে হালকা করে একটু চেপে দিলেই কিন্তু একটা রেডি। এভাবে আমি সবগুলোই এখানে রেডি করে নিয়েছি। এরপর এগুলোকে ডুবো তেলে ভালো করে লাল করে একদম ভেজে নিতে হবে।
এটা বানাতে দশ থেকে পনেরো মিনিট মতো সময় লাগে আর খেতে একদম দারুণ টেস্টি হয়, খাস্তা মুচমুচে হয়।
আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। বা।